ভিডিও নিয়ে। আজ আমি করব পাঁচমিশালি তরকারি, কাটোয়ার ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছ কেটে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি সব রকম সবজিগুলোকে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। তেল গরম হতে হতে বলে দিই, আমার ভিডিওগুলোর রিচ খুব ডাউনে চলছে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সাথে, আর লাইক করে দিও। আচ্ছা, তোমরা বলো তো কে কে তোমরা পাঁচমিশালি সবজি খেতে ভালোবাসো? পাঁচমিশালি সবজি কিন্তু রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে ভালোই লাগে, খারাপ লাগে না, তাই না? বেগুনগুলো আমি আগে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি সেই তেলের মধ্যেই দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি 1 মিনিট পর্যন্ত ভেজে নেব, খুব বেশি পরিমাণে ভাজবো না। ভেজে আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেবো। ওদিকে আমি তরকারিতে দিয়ে দিয়েছি কী কী, কাঁকরোল দিয়েছি, আলু দিয়েছি, কাঁঠাল দানা দিয়েছি, কাটোয়ার ডাঁটা দিয়েছি, বেগুন দিয়েছি, পটল দিয়েছি আর দু চারটে ভেন্ডি দিয়েছি। মোটামুটি আমার কাছে যত রকম সবজি অ্যাভেলেবেল ছিল আমি সব রকম ওটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এদিকে আমি দেখো মশলা রেডি করে নিচ্ছি, যেটা হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ আদা দিয়েছি, দিয়েছি আমি 10-12টা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়েছি আমি জিরে গুঁড়ো। এগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য 4-5টা কাঁচা লঙ্কা, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দেওয়ার পর আমি সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর হলুদ। খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে সবজিগুলোকে। সবজিগুলো কষাতে কষাতে আমি মশলাটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে বারবার করে একটু ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আবারও আমি 10 মিনিট মতো ফুটিয়ে নেব হাই ফ্লেমে রেখে। হাই ফ্লেমে রেখে এটাকে ফুটিয়ে নেওয়ার পর আমি 90% পরিমাণে হয়ে গেছে সেদ্ধ। এই পর্যায়ে আমি দিয়ে দেবো বেগুন আর চিংড়ি মাছগুলো। দিয়ে আমি আবারও 10 মিনিট পর্যন্ত এটাকে একটু ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। তার মাঝখানে আমি আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি কয়েকটা। ঝোলটা একটু ঘন হবে তাই খুব বেশি ঝোল রাখবো না, গামাখা গামাখা রাখবো। ঝোল আমার কমপ্লিট। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। যেহেতু পাঁচমিশালি তরকারি তো একটু একটু চিনি লাগবে, চিনি না দিলে ভালো লাগবে না, তাই আমি চিনি দিয়ে দিয়েছি। আর লঙ্কাগুলো আমি চিড়ে দিয়েছিলাম, লঙ্কাগুলো আমি সব ফাটিয়ে দিয়েছি। আমার তরকারি কমপ্লিট। এবার আমি এটাকে আরও 5 মিনিট মতো নাড়াচাড়া করে নাম। এর আগে তোমরা অনেকেই অনেক রকমভাবে পাঁচমিশালি তরকারি বানিয়ে খেয়েছো। এবার তোমরা একবার এই তরকারিটা ট্রাই করো, খুব ভালো লাগবে তোমাদের। এই তরকারিটা গরম ভাত, লুচি, রুটি সব কিছুর সঙ্গেই মোটামুটি ভালো লাগবে। উচ্ছে ছাড়া করেছি আমি তরকারিটা, কোনো প্রকার উচ্ছে দিইনি আর খুব বেশি মশলাও দেওয়া হয়নি। খুব সিম্পল একটা রান্না, যেটা খুব সহজেই তোমরা করে ফেলতে পারবে আর যেটা সবাই খেতে পারবে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই আমাকে কমেন্ট সেকশানে একটু জানিয়ে দিও। টাটা।